Azmaul, Akilur Sheikh, Tipu Sultan, Ramprasad Das.
এবং বাগদা, এই তিনটে বিধানসভা আসনে 2021 সালে বিজেপি জিতেছিল। সেই বিজেপি নেতারা ধর্মীয় উস্কে দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশনা দেন, আমরা সেই দিক নির্দেশনা নিয়ে সারা বছর দলীয় কর্মসূচির মুখ থেকে যে 21শে জুলাই কেন আমরা 21শে জুলাই পালন করি, 13টা বিধানসভার উপনির্বাচন হলো 7টা রাজ্যে। আজকে
সকলের ঘরে শান্তি বিরাজ হোক, সকলের ঘরে মঙ্গল হোক, সুখে থাকুন।
আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম মহাশয়।
হক এখানে উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় নেতা, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ।
আজকে আমাদের নিমতিতা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে 21শে জুলাই যে শহীদ দিবস, তার প্রস্তুতি সভা ছিল এবং সেই প্রস্তুতি সভায় আমাদের নিমতিতা অঞ্চলের অঞ্চল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বাসিরউদ্দিন বিশ্বাস এবং পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নাজাবত আহমেদ, তাদের নেতৃত্বে এবং আরও অনেকেই আছেন, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী, প্রায় 100 জন তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদের মূল উদ্দেশ্য একটাই যে আমরা 21শে জুলাই মমতা ব্যানার্জির ডাকে শহীদ দিবসে গিয়ে উপস্থিত হব এবং মমতা ব্যানার্জির যে লড়াই, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে যে লড়াই এবং কংগ্রেস এবং সিপিএম তাদের যে নীতিহীন লড়াই, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির লড়াইকে শক্তিশালী করার জন্য আজকে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমরা বাসির ভাই সহ যারা যোগদান করলেন সকলকেই আমরা সাদরে গ্রহণ করছি এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলে সামিল হওয়ার জন্য। এবং আমরা আশা করব তাদের এই যোগদানের ফলে নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে এবং তারা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমরা সকলেই আমরা 21শে জুলাই শহীদ দিবসে যাব।
আজমাউল, আকিরুর শেখ, টিপু সুলতান, রামপ্রসাদ দাস।
এবং বাগদা, এই তিনটে বিধানসভা আসনে 2021 সালে বিজেপি জিতেছিল। সেই বিজেপি নেতারা ধর্মীয় উস্কে দিয়ে
সকলের ঘরে শান্তি বিরাজ হোক, সকলের ঘরে মঙ্গল হোক, সুখে থাকুন।
আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম মহাশয়।
হক এখানে উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় নেতা, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ।
কংগ্রেসের আপনার কিছু নাই, বুঝলেন? কংগ্রেসের লোকের উপকার করার ক্ষমতা কিছু নাই, লোককে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, বুঝলেন? আমরা কংগ্রেসের থেকেও আমরা তৃণমূলের সহযোগিতা নিয়েছি, পদে থেকেছি কিন্তু নিয়েছি। কংগ্রেসের কোনো ক্ষমতা নাই, কোন ব্লক সভাপতি থেকে আদার্স যারা আছে তাদের একটা কর্ম করার কোনো ক্ষমতা নাই। লোককে যে একটা কোনো জিনিস অনুদান দিবে তাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতাহীন, কর্মহীন। আমরা মানুষের কাছে যাই মানুষের সেবা দেওয়ার জন্যে।
এবার সেই সেবাটা যদি আমি না দিতে পারি, মিথ্যা প্রতিশ্রুতি লোককে কদিন দিব? আমি যেটুকু পারি, এই যে এখানে তৃণমূলের মামাটি মানুষ আমিরুল সাহেব, শাহিন সাহেব এসছে, যতদূর পারি 5টার জায়গাতে একটা দিতে পারবো। আমি তাই আজ পর্যন্ত একটাও দিতে পারিনি কাউকে। ওই হিসেবে আমি লোকের উন্নয়নের কাজে আমি এখানে তৃণমূল আজকে জয়েন করলাম।
আজমাউল, আকিরুল শেখ, টিপু সুলতান, রামপ্রসাদ দাস।
এবং বাগদা, এই তিনটে বিধানসভা আসনে 2021 সালে বিজেপি জিতেছিল। সেই বিজেপি নেতারা ধর্মীয় উস্কে দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশনা দেন, আমরা সেই দিক নির্দেশনা নিয়ে সারা বছর দলীয় কর্মসূচির মুখ থেকে যে 21শে জুলাই কেন আমরা 21শে জুলাই পালন করি।